আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। একে ব্লগ প্রবাসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন যে মালয়েশিয়ার যে শ্রমবাজারটি রয়েছে, সেই শ্রমবাজার নিয়ে বেশ কিছুদিন আলাপ আলোচনা চলছে যে মালয়েশিয়ার শ্রমবাজারটি আবার ওপেন হতে যাচ্ছে। তবে আমরা জানি যে মালয়েশিয়া যে কলিংটি আবার ওপেন হওয়ার কথা, সেটি তিন ধাপে শ্রমিক নেবেন। প্রথমত হচ্ছে প্লান্টেশন সেক্টরে, অর্থাৎ পাম অয়েলের বাগানে তারা কর্মী নেবেন। তারপর হচ্ছে এগ্রিকালচার, কৃষিকাজের জন্য কর্মী নেবেন। এবং আরেকটি যেটি, সেটি হচ্ছে যে কনস্ট্রাকশন সেক্টর। এই তিনটি সেক্টরে আপাতত তারা কর্মী নেবেন। তবে বাংলাদেশের মানব সম্পদ কল্যাণ যে মন্ত্রণালয়ের যে আমাদের মাননীয় উপদেষ্টা রয়েছেন আসিফ আসিফ নজরুল ইসলাম, তো উনি কিন্তু অলরেডি মালয়েশিয়াতে চলে গেছেন এই বিষয়টির উপরে একটি আলাপ আলোচনা করার জন্য, মিটিং করার জন্য, যে এই কলিংটি যে মালয়েশিয়াতে ওপেন হচ্ছে, এই কলিংটি যেন আগের মতো কোনো সিন্ডিকেট না হয়। মালয়েশিয়ার যে মানব সম্পদ মন্ত্রণালয়ের যে মন্ত্রী রয়েছে তার সাথে একটি বৈঠক আছে এবং মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে একটি বৈঠক রয়েছে। সেই বৈঠকের মাধ্যমে নির্ধারিত হতে যাচ্ছে যে মালয়েশিয়ার শ্রমবাজার কবে নাগাদ ওপেন হচ্ছে এবং এটি কিভাবে কোন প্রক্রিয়াতে ওপেন হচ্ছে এবং এর শর্তাবলী কি, সেটি আসিফ নজরুল ইসলাম স্যার যেহেতু গেছেন, দুজনের সাথে দুটো মিটিং আছে, সেই মিটিং শেষ করার পর উনি যখন দেশে ফিরবেন তখনই আমরা কনফার্ম হতে পারবো। তবে এখন আমরা ধারণা করতে পারি যে মালয়েশিয়াতে যেই শ্রমিক যারা যাবেন, হয়তো বাংলাদেশ থেকে এরকম একটা প্রস্তাব রাখা হবে যেন কোম্পানির ভিসাও খুলে দেওয়া হয়, যেন সব সেক্টরে আমরা কর্মী যেতে পারি মালয়েশিয়াতে। এবং মালয়েশিয়াতে যারা অবৈধ রয়েছেন, যারা কাজ পাচ্ছেন না, যারা বিভিন্ন সমস্যা সংকটে রয়েছেন, তাদের দিক বিবেচনা করেও সেই বিষয়ে কিন্তু আলাপ আলোচনা করবে। উপদেষ্টা আসিফ নজরুল কিন্তু এরকমটাই বলেছেন। তো হোপফুলি আমরা আশা করতে পারি যে খুব শীঘ্রই হয়তো মালয়েশিয়ার এই কলিংটি ওপেন হতে যাচ্ছে এবং সেটি হতে পারে এটা এই মে মে মাসেই কোনো ভালো একটা খবর আসতে পারে, হয়তো এই মে মাস থেকে কিংবা জুন থেকে হয়তো মালয়েশিয়ার শ্রমবাজারটি চালু হতে পারে। তো হোপফুলি আমরা আশা করব হয়তো আহ উপদেষ্টা আসিফ নজরুল বাংলাদেশি শ্রমিক যারা রয়েছেন, যারা মালয়েশিয়া যাওয়ার জন্য অপেক্ষমান, নিশ্চয়ই তাদের জন্য খুব ভালো একটি খুশি সংবাদ নিয়ে আসবেন। এবং যারা সেখানে মালয়েশিয়া অবস্থানরত যে বাংলাদেশি রয়েছে, যাদের যাদের কোনো ভিসা নেই, যারা অবৈধ সেখানে কাজ করছে, বিভিন্ন রকম সমস্যায় রয়েছেন, এই সমস্যারও একটি সমাধান নিশ্চয়ই তিনি নিয়ে আসবেন। এবং গত কলিংয়ে যে আঠারো হাজার কর্মী যারা আটকে গিয়েছিলেন, সেই কর্মীদের কি হবে, সেই কর্মীদেরকে কিভাবে পাঠানো হবে, প্রসেসিংটা কি হবে, হয়তো এই বিষয়ে বিশেষভাবে একটি আলোচনা করবেন। তো এই আঠারো হাজার কর্মী যারা আটকে ছিলেন, আশা করা যায় তাদের জন্য খুব ভালো একটি সুখবর আসবে। মাননীয় উপদেষ্টা রয়েছেন আসিফ নজরুল স্যার, উনি সেখানে মিটিং এ, সেখানে ওনার সাথে কি ডিসিশন হয়, কি ডিসকাশন হয় এবং উনি আমাদেরকে কি গুড নিউজ দিতে পারে, এখন শুধুমাত্র অপেক্ষার পালা। তো মালয়েশিয়া কর্মী যাওয়ার জন্য যারা রয়েছেন তারা এখনই দালালের খপ্পরে পড়ে পাসপোর্ট জমা দিয়ে দিবেন না। অনেক দালাল আছে আপনাকে বলতে পারে যে কলিং ওপেন হয়ে যাচ্ছে কিংবা ওপেন হয়ে গেছে, অনুমোদন পেয়ে গেছি, তোমরা পাসপোর্ট দাও, হ্যাঁ, এরকম কোনো খপ্পরে পড়বেন না। আগে বিষয়টি নিশ্চিত হয়ে নিন যে মালয়েশিয়ার কলিং আদৌ খুলেছে কিংবা বাংলাদেশিদের জন্য উন্মুক্ত হচ্ছে, কিংবা উন্মুক্ত হলেও কিভাবে শ্রমিক যাবে, কতটি এজেন্সিকে অনুমোদন দেওয়া হয়েছে, সেই বিষয়গুলোকে কনফার্ম করে, সেই বিষয়গুলোকে নিশ্চিত করে তারপরে বিশ্বস্ত কোনো নির্ভরযোগ্য কোনো এজেন্সি যদি থাকে সেই এজেন্সির কাছে আপনার পাসপোর্ট দিবেন, তাদের মাধ্যমে মালয়েশিয়াতে যাওয়ার জন্য আপনার প্রসেসিং গুলো আপনারা করবেন। তার আগে আপনারা প্রতারিত হবেন না, এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। তো প্রিয় দর্শক, মালয়েশিয়া নিয়ে মূলত এই ছিল আপডেট যে মালয়েশিয়া এখনো কলিং খুলে গেছে এরকম কোনো অনুমোদন পাইনি, এটি নিয়ে মিটিং হচ্ছে। মিটিং শেষে আমরা বুঝতে পারবো কবে থেকে খুলছে, কিভাবে কর্মী নেবে এবং কত টাকার ভিতরে কর্মী নেবে। তো এই বিষয়গুলো যখন আসিফ নজরুল স্যার ফেরত আসবেন, সাংবাদিকদের সাথে যখন মতবিনিময় করবেন, তখন এই বিষয়গুলো আমরা ক্লিয়ার হতে পারবো। সেই পর্যন্ত কোনো শ্রমিক কোনো দালালের কাছে পাসপোর্ট দিবেন না, কিংবা কোনো টাকা পয়সা দিবেন না, কিংবা মেডিকেল হচ্ছে এরকম কোনো আহ সংবাদ যদি শোনান বা কেউ যদি বলে, সেগুলোর ভিতরে কর্ণপাত করবেন না। আগে দেখুন যে বাংলাদেশ সরকার থেকে কি সিদ্ধান্ত আসে, তারপর জেনে শুনে বুঝে আপনি আপনার পাসপোর্টটি নির্ভরযোগ্য কোনো এজেন্সিকে দিবেন এবং তাদের মাধ্যমে বৈধভাবে বৈধ পন্থায় মালয়েশিয়াতে যাবেন। আর পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ তাহলে বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেট আসার সাথে সাথে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।